আসতে চলা প্রবল গরমের সম্ভাবনার মধ্যে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু জেলা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে। প্রিয় দর্শক, Weather update চ্যানেলে আজকের এই পূর্বাভাসে আমি শুভেন্দু ভট্টাচার্য আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে কোথায় বড় ধরনের পরিবর্তন ধরা পড়বে, তার সাথে আগামী কয়েকটা দিনে গরম কোন এলাকাগুলোতে কেমন রকমের দাপট দেখাতে পারে সেই ব্যাপারেও আপনাদেরকে ওয়াকিবহাল করব। প্রিয় দর্শক, আজ মার্চের 28 তারিখ বৃহস্পতিবার, সাল 2024। আজ সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রে যে ধরনের পরিস্থিতি নজরে আসছে তাতে দেখা যাচ্ছে যে ত্রিপুরার দক্ষিণাঞ্চলে কিছু এলাকা, পার্শ্ববর্তী চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা এবং তার আশেপাশে এলাকার দিকে এই এলাকাতে কিন্তু বেশ খানিকটা মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে এবং কিছুটা বৃষ্টি দেওয়ার মতো মেঘও কিন্তু এই এলাকাগুলোতে অবস্থান করছে এবং এর ফলে আজ কিন্তু ত্রিপুরার বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, বাংলাদেশের রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগের কিছু এলাকা, বরিশাল বিভাগের উত্তরাঞ্চলের দুটো একটা জায়গা এবং এর আশেপাশের কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকাতে প্রভাব পড়তে পারে। সিলেট বিভাগের দক্ষিণাঞ্চলে হবিগঞ্জ এবং মৌলভীবাজার জেলা এবং এর পার্শ্ববর্তী কিছু এলাকা, সেই সাথে রাজশাহী বিভাগের পাবনা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, খুলনা বিভাগের দুটো একটা জায়গা এবং এর আশেপাশে কিছু এলাকার দিকেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে সবথেকে বেশি ইম্প্যাক্ট বা প্রভাব পড়ার সম্ভাবনা কিন্তু ভারতের ত্রিপুরা এবং তার পার্শ্ববর্তী চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, ঢাকা বিভাগের কিছু এলাকার দিকে থাকতে পারে। এদিকে আজ সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রে কিন্তু উত্তর ভারতের পাহাড়ের দিকে অর্থাৎ জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, লাদাখের দিকে মেঘ প্রবেশ করতে দেখা যাচ্ছে। পশ্চিমী ঝঞ্ঝাটি এই মুহূর্তে এখানে বেশ ভালো রকমের ইম্প্যাক্ট বা প্রভাব দেখাচ্ছে। এই মুহূর্তে লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপরে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে বা মাটির কাছাকাছি, এবং এই মুহূর্তে তারই সাথে কিন্তু ট্রপোস্ফিয়ারের একটু উপরে মোটামুটি 2 কিলোমিটার বা 3 কিলোমিটার উচ্চতায় কিন্তু একটা ট্রাপ বা অক্ষরেখা রয়েছে, যেটা উত্তর ত্রিপুরা বা আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী এলাকা থেকে উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকা হয়ে বিহার হয়ে একেবারে নেপালের পশ্চিমাঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই যে অক্ষরেখাটি রয়েছে, এই অক্ষরেখার উত্তর দিক দিয়ে কিন্তু বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকছে এবং সেটা কিন্তু ত্রিপুরা, সেই সাথে আসামের শিলচর, পার্শ্ববর্তী আরও বিভিন্ন এলাকা, মেঘালয় এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে ময়েশ্চার সাপোর্টকে বাড়াচ্ছে এবং এই এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি করছে। এদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে যে লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে সেটা কিছুটা হলেও আজ কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি করার একটা সম্ভাবনাকে তৈরি করতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশের খুলনা বিভাগ এবং রাজশাহী বিভাগ ঘেঁষা যে এলাকাগুলো রয়েছে, যেরকম উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পার্শ্ববর্তী মুর্শিদাবাদ এবং এর আশেপাশের কিছু এলাকার দিকে কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে। ফলে এই জেলাগুলো এবং তার আশেপাশের কিছু এলাকার দিকে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। মূলত আজ বিকাল থেকে শুরু করে রাতের মধ্যে। বাকি দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকাতে আবহাওয়া মোটের উপর শুকনো থাকবে আজ। এদিকে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার বেশিরভাগ এলাকাতেও কিন্তু আজ প্রধানত শুকনো আবহাওয়া চলবে, অর্থাৎ পশ্চিমের যে গরম হাওয়া তার কিন্তু প্রভাব থাকবে এবং সেই কারণে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা সর্বত্রই তাপমাত্রা বাড়বে। পরিষ্কার আকাশের সুযোগ নিয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, অন্যদিকে বাঁকুড়া এবং তার পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, এখানে কিন্তু তাপমাত্রা এবার লাগাতার বাড়তে থাকবে, এরকমই আশঙ্কা রয়েছে। গতকাল শহর কলকাতার উপকণ্ঠে দমদমে গতকাল তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 35.6 ডিগ্রি সেলসিয়াস। সল্ট লেকে তাপমাত্রা রেকর্ড হয়েছিল 35.1 ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে বিষ্ণুপুর এবং বাঁকুড়া শহরে গতকাল তাপমাত্রা রেকর্ড হয়েছিল 36.8 ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে গতকাল পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর শহরে গতকাল তাপমাত্রা রেকর্ড হয়েছিল 37 ডিগ্রি সেলসিয়াস। বুঝতেই পারছেন 36-37 ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলাগুলোতে ঘোরাফেরা করেছে। আজও এই একই পরিস্থিতি থাকবে, কোথাও কোথাও 37 ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি টপকে যাওয়ার সম্ভাবনাও একটু হলেও থাকছে। আগামীকাল 29শে মার্চ, পরবর্তী দিন 30শে মার্চ আরও 1 ডিগ্রি করে তাপমাত্রা বাড়তে পারে পশ্চিমাঞ্চলে এই সমস্ত জেলাগুলোতে। এর পরবর্তী সময় কি হতে পারে, যে পশ্চিমী ঝঞ্ঝাটি এই মুহূর্তে পাহাড়ের দিকে প্রভাব দেখাচ্ছে সেটা যখন বেশ খানিকটা পূর্বের দিকে সরে আসবে এবং নেপাল, সিকিম, ভুটান সংলগ্ন এলাকার উপরে প্রভাব দেখাতে থাকবে, সেই সময় কিন্তু পশ্চিম ভারতের দিক থেকে এবং উত্তর পশ্চিম ভারতের দিক থেকে লাগাতার গরম শুকনো হাওয়া মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ এবং আশেপাশের বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা পেরিয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলার দিকে এবং ওড়িশার বিভিন্ন এলাকার দিকে ঢুকবে। শুধুমাত্র এই গরম হাওয়ায় নয়, বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনের সাপোর্টে দক্ষিণ ভারতের দিক থেকে এবং সেই সাথে মহারাষ্ট্র এবং তার পার্শ্ববর্তী এলাকার দিক থেকেও গরম শুকনো হাওয়া কিন্তু পূর্ব ভারতের ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, পশ্চিমবঙ্গের দিকে ঢুকতে থাকবে। ফলে বুঝতেই পারছেন পরিস্থিতি কিন্তু অসহনীয় হওয়ার আশঙ্কা রয়েছে 30শে মার্চ থেকে শুরু করে মোটামুটি এপ্রিলের 2 বা 3 তারিখ পর্যন্ত। এই সময়টাতে কিন্তু ঝাড়খণ্ড, ওড়িশা, বিহার এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে কিন্তু তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে ঘোরাফেরা করবে দুপুরের দিকে। তার সাথে পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা পূর্ব মেদিনীপুর এবং এর পার্শ্ববর্তী হাওড়া জেলার দুটো একটা জায়গা, এখানেও কিন্তু 40 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে দুপুরে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে এই সময়, অর্থাৎ 30শে মার্চ বা 31শে মার্চ থেকে শুরু করে মোটামুটি এপ্রিলের 3 তারিখ পর্যন্ত কিন্তু এই আশঙ্কা এখানে খুবই জোরদার থাকছে। শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো যেরকম পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া, সেই সাথে উত্তর দক্ষিণ 24 পরগনা, এখানে কিন্তু তাপমাত্রা মোটামুটি 37 থেকে 39 বা 40 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করার আশঙ্কা রয়েছে। অর্থাৎ লু কিন্তু বইবে, গরম শুকনো হাওয়ার দাপট কিন্তু টের পাওয়া যাবে আগামী কয়েকটা দিনের মধ্যে। এই গরম শুকনো হাওয়া কিন্তু বাংলাদেশের একটা বড় এলাকা, রাজশাহী, খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, রংপুর বিভাগ এবং ঢাকা বিভাগের দুটো একটা জায়গাতে এবং এর পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকাতে কিন্তু প্রভাব দেখাবে। সেই সাথে উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর জেলাতেও এর যথেষ্ট প্রভাব টের পাওয়ার আশঙ্কা রয়েছে।
তবে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব বরিশাল বিভাগ, সেই সাথে ভারতের ত্রিপুরা, চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগ, আসামের দিকটাতে কিন্তু থাকবে। ফলে এই শুকনো হাওয়া কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাগুলোর উপরে গিয়ে বাধাপ্রাপ্ত হবে এবং এখানে কিন্তু একটা হিট পকেট বা হিট ট্র্যাপ তৈরি হতে পারে, যে কারণে এই অসহনীয় পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা। অর্থাৎ সমস্ত তাপ কিন্তু গিয়ে দক্ষিণবঙ্গ লাগোয়া বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাগুলোর উপরে জমা হবে। বুঝতেই পারছেন পরিস্থিতিটা কতটা খারাপ হতে চলেছে। অর্থাৎ পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে আজ 28শে মার্চ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাংলাদেশ ঘেঁষা জেলাগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকলেও ওভারঅল বেশিরভাগ এলাকাতে শুকনো আবহাওয়া চলবে। তবে বাংলাদেশের কিছু এলাকাতে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেরকম জানালাম ত্রিপুরা এবং পার্শ্ববর্তী আসামের দিকটাতেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকাতে আজ মোটের উপর শুকনো আবহাওয়া চলবে। আগামীকাল 29শে মার্চও প্রায় অপরিবর্তিত পরিস্থিতি থাকবে, অর্থাৎ পরিস্থিতিতে সেরকম কোনো চেঞ্জেস আসবে না। ত্রিপুরা এবং পার্শ্ববর্তী চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, রাঙামাটি, চট্টগ্রাম বন্দর, খাগড়াছড়ি এবং এর পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোর দিকে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগ এবং আসামের শিলচর পার্শ্ববর্তী এলাকার দিকেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। রাজধানী ঢাকার মূলত পূর্ব প্রান্তের চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকার দিকে আগামীকাল কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঢাকা বিভাগ এবং বাংলাদেশের বাকি রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগের দিকে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাবে। মার্চের 30 তারিখ হতে হতে কী হবে, আবহাওয়াতে একটা পরিবর্তন আসলেও আসতে পারে। যে পশ্চিমী ঝঞ্ঝাটি এই মুহূর্তে পাহাড়ের দিকে প্রভাব দেখাচ্ছে, যে সেটা যখন পূর্ব ভারতের দিকে সরে আসবে, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাকে একটু হলেও উজ্জ্বল করবে। সেই সময় বাতাসে ইনস্টেবিলিটি তৈরি হবে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার উপরে, এখানে বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপরও সেই সময় বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে পারে। ফলে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ছোট বা মাঝারি আকারে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়ে এই সমস্ত রাজ্যগুলো ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী উত্তরবঙ্গের কিছু এলাকা, এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাকে তৈরি করবে 30শে মার্চ নাগাদ। 31শে মার্চ বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতে সম্ভাবনা আবার কমে যাবে। 31শে মার্চ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাংলাদেশ ঘেঁষা কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা থেকে যাবে। উত্তরবঙ্গের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। সমতলের জেলাগুলো, পাহাড়ে এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতেও এই সম্ভাবনা থাকছে। বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকাতে এই সময় আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে মোটামুটি 30শে মার্চ থেকে, এবং এই সময় কিন্তু সম্ভাবনা আরও একটু বেড়ে যাবে ত্রিপুরা এবং বাংলাদেশের পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী আসামের বিভিন্ন এলাকার দিকে। 31শে মার্চ গিয়ে আসামের বিভিন্ন এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, যেটা উত্তর আসামের দিকে সম্ভাবনা একটু বেশি থাকছে। 31শে মার্চ থেকে আবারও লাগাতার পশ্চিমের হাওয়ার প্রভাব টের পাওয়া যাবে এবং পরবর্তীতে এপ্রিলের 1, 2, 3 এই সময়টাতে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকাতে শুকনো আবহাওয়া চলতে থাকবে লাগাতার এবং গরমের দাপট চলতে থাকবে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও গরমের দাপট চলবে, শুকনো হাওয়ার প্রভাব চলবে, বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম থাকছে এই সময়। শুধুমাত্র পূর্ব বাংলাদেশে এবং উত্তর পূর্ব বাংলাদেশের সিলেট বিভাগ, ভারতের ত্রিপুরা এবং পার্শ্ববর্তী চট্টগ্রাম বিভাগের কিছু এলাকার দিকে এবং আসামের বিভিন্ন এলাকার দিকে বৃষ্টির সম্ভাবনা থেকে যাবে বিক্ষিপ্তভাবে। আর এর পরবর্তীতে কিন্তু এপ্রিলের 3 তারিখ নাগাদ পাহাড়ের দিকে আবার একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে। সেই সময় উত্তর পাকিস্তান এবং পার্শ্ববর্তী এলাকার দিকে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। সেই সময় কি হতে পারে, এই ওয়েদার সিস্টেমগুলো পূর্বের দিকে সরার সাথে সাথে কিন্তু এপ্রিলের 4 তারিখ নাগাদ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু জেলা, বাংলাদেশের মধ্যাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার দিকে আবারও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে এবং মার্চের 5 তারিখেও সেই সম্ভাবনা কিছুটা হলেও থাকবে। আর এর পরবর্তীতে 6-7 থেকে কিন্তু আবার শুকনো প্রভাব, হাওয়ার প্রভাব কিন্তু লাগাতার বাড়তে থাকবে এবং গরমের দাপটও লাগাতার বাড়তে থাকবে। আপনাদের একটা আশঙ্কার কথা জানিয়ে রাখি, যেটা অনুমান করছি সর্বশেষ পরিস্থিতিতে, তাতে কিন্তু এপ্রিলের অন্ততপক্ষে 20 বা 22 তারিখ পর্যন্ত কিন্তু লাগাতার পশ্চিমে শুকনো হাওয়ার প্রভাব থাকবে। মাঝে মধ্যে কখনো কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে বা দুটো একটা জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ক্ষেত্রে সম্ভাবনা অত্যন্ত কম। বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার ক্ষেত্রেও কিন্তু সম্ভাবনা অত্যন্ত কম। যেটুকু আশা থাকছে সেটা ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা এবং পূর্ব বাংলাদেশ এবং এর পার্শ্ববর্তী কিছু এলাকার দিকে। তো আপাতত বুঝতেই পারছেন ওভারঅল বেশিরভাগ এলাকা জুড়ে কিন্তু লাগাতার গরমের দাপট চলতে থাকবে। শুকনো আবহাওয়া কিন্তু চলার সম্ভাবনা অত্যন্ত বেশি এবং এপ্রিলের মোটামুটি 20 বা 22 তারিখ পর্যন্ত কিন্তু কম বেশি লু বইতে থাকবে বিভিন্ন এলাকার উপর দিয়ে, অর্থাৎ গরম হাওয়া কিন্তু আপনাকে রীতিমতো কাহিল করে ছাড়বে। এই ধরনের পরিস্থিতি আসতে চলেছে, তাই এখন থেকেই যথেষ্ট সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করতে শুরু করুন, প্রয়োজনীয় পদক্ষেপগুলি নিয়ে রাখতে শুরু করুন। আর Weather update চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে নিন। ভিডিওগুলিকে কিন্তু লাইক এবং শেয়ার করে দিন। আজকের এই পূর্বাভাসটিকে আসন্ন তাপপ্রবাহের সতর্কবার্তা হিসাবে কিন্তু সবার সাথে যতটা সম্ভব শেয়ার করে দিন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।